আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে প্রচুর পরিমাণে রেকর্ড সংখ্যক খামার উপযোগী ষাট বছর গরুর আমদানি হয়েছে। দর্শক, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। তো চৌগাছার গরুর হাট থেকে ষাট বছর গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা চৌগাছার হাটে। দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ষাড় বাছুর গরু। ভালো তো এই যে গাভী সাইডে ষাড় বাছুর ধরলেন কারণ কি সাইডে দিছেন।
হ্যাঁ সাড়ে বছর ধরেছে গাভীর ছেড়ে দিয়েছে এখন।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি তো খুব ভালো না।
খুব ভালো না, প্রচুর আমদানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রেকর্ড পরিমাণে ষাট বছর গরুর আমদানি চৌগাছার হাটে। তো এটা কি জাতের গরু?
এইটা এটা পাকিস্তানি যাতে গরু।
পাকিস্তানি জাতের গরু। কিনা গরু না বাসার গরু?
হ্যাঁ?
কিনা গরু না বাসার গরু?
এ কিনা গরু।
কিনা গরু। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু পাকিস্তানি জাতের গরু, কিনা গরু। চাচ্ছেন কত?
পঞ্চান্ন হ্যাঁ।
পঞ্চান্ন চাওয়া দাম। কিনা বেচা নিয়ে?
পঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ আটচল্লিশ। দর্শক পঞ্চাশ আটচল্লিশ আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে যশোর জেলা। সামনে তিনটা। ভাই এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই বাহাত্তর হাজার।
বাহাত্তর চাওয়া, কিনা বেচা?
কিনা বেচা পঁয়ষট্টি ছেষট্টি কুরাস।
কি জাতের গরু? ক্রস জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু ক্রস জাতের গরু, ছেষট্টি হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, চৌগাছার গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলা। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। এটা চাওয়া দাম, এটা তো কুরাস। কত হলে বিক্রি হবে?
এটা বিক্রি হবে পঞ্চাশ
পঞ্চাশ। শুনলেন দর্শক, এই যে এটা আটচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি হবে। আর লালটা চাচ্ছেন কত?
লালটা ওই একই
একই দাম। দর্শক লালটাও একই দাম। আপনারা লালটা কি জাতের গরু?
শাহীওয়াল
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, শাহীওয়াল জাতের একটা গরু দেখতে পাচ্ছেন, শাহীওয়াল জাতের। আর এই যে এইটা ভাই, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছিলাম ছাপ্পান্ন
ছাপ্পান্ন আপনার চাওয়া, কিনা বেচা?
পঞ্চাশ
পঞ্চাশ। শুনলেন দর্শক, ছাপ্পান্ন চাচ্ছে, পঞ্চাশ হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন চারটা গরু। দর্শক চারটা গরু। শেষেরটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঞ্চাশ
পঞ্চাশ চাওয়া, কিনা বেচা?
আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি। সামনে আরো দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। ওস্তাদ কি অবস্থা অবস্থা ভালো না, কারণ কি ভাই?
অবস্থা ভালো না ভাই। কারণে শেখ হাসিনা দৌড় মেরে বাংলাদেশের অবস্থা খারাপ।
শেখ হাসিনা দৌড় মেরে বাংলাদেশের অবস্থা খারাপ। আচ্ছা আচ্ছা, দাম কমছে না বাড়ছে?
কমে গেছে ক্ষতিপাতি নেই।
তাহলে আরো ভালো না ভাই, মানুষ এই যে খাইতে পারবে, কিনতে পারবে, পালতে পারবে, আপনারাও কম দামে কিনবেন।
খাবারের দাম কমাইতে হবে মূলত।
কিনতে গেলে কিনতে পারি বাজার হ্যাঁ
গরুর দাম কমাইলে সমস্যা নেই, সাথে খাবারের দামও কমাইতে হবে।
খদ্দের পাতে আসছে না বাজার ঘাটে।
খদ্দের পাটি নাই। গরু কয়টা আছে আজকে?
সাইডটা এখনো বেছে নি একটাও।
একটা বিক্রি করেন আর দুইটা কই?
ওই সাইড।
ওই সাইডে দর্শক আপনারা শুনলেন, এখানে দুইটা আছে। ভাই, এই যে গরুটা গা একটু গরম মতন মনে হচ্ছে, জ্বর নাকি?
না, রোদের তাপে।
গরু তাপ থাকে।
হ্যাঁ।
তারপরও যখন কিনতে হবে দেখে যাচাই বাছাই করে কিনতে হবে ঘাস খাচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ।
সুস্থ আছে?
সুস্থ আছে।
বয়স কত মাস?
এই সাত আট মাস।
সাত আট মাস। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সাত আট মাস বয়স, সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা আপনারা দেখে যাচাই বাছাই করে কিনবেন। কি জাতের গরু ভাই?
একটা আছে ফ্রিজিয়ান কুরাস আর একটা সিন্ধি।
ফ্রিজিয়ান। চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছি একশো দশ।
কিনা বেচা?
ওই একশো পাঁচ হলে হয়।
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, জোড়া একশো দশ, জোড়া একশো দশ, একশো পাঁচ হলে বিক্রি হবে। একশো পাঁচ, বান্ন হাজার পাঁচশো টাকা করে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে তিনটা গরু দর্শক, তিনটা গরু। ভাইয়া ভালো আছো? বাজার পরিস্থিতি কেমন দেখছো?
খারাপ ভাই।
খারাপ, এর কারণ কি ভাই?
বাজারে গরু জমজমাট বেশি।
বাজারের প্রচুর গরু জমজমাট দর্শক আপনারা শুনলেন। এই যে তিনটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, তিনটা গরু। আচ্ছা, এই তিনটা কি জাতের গরু? একটু ঘাসটা নামান ভাই।
দুটো কুরাস একটা
আচ্ছা ভাই, এই তিনটা কি জাতের গরু?
দুটো কুরাস একটা সায়াল।
দুইটা কুরাস একটা শাহীওয়াল। এই যে শাহীওয়াল লালটা, লাল হইলেই বলে শাহীওয়াল। চাচ্ছেন কত?
পার্সেন্ট দেখি
পার্সেন্ট দেখতে হবে। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে পার্সেন্ট দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। পঁয়ষট্টি চাচ্ছে। কিনা বেচা?
অষ্টান্ন হলে হবে।
অষ্টান্ন। আর এই যে এই জোড়া চারশো কত?
জোড়া চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
জোড়া এক লাখ পঁয়ত্রিশ। দর্শক জোড়া এক লাখ পঁয়ত্রিশ আপনারা শুনলেন। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক আপনারা চাইলে আসতে পারেন। দেখা দেখি চলছে দর্শক, এখানে দরদাম চলছে। ভাইয়া জোড়া কত হলে হবে? একশো একশো পঁচিশ। আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক একশো পঁচিশ হলে হবে। আপনারা চাইলে আসতে পারেন চৌগাছার হাটে, এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কুড়াই করতে পারবেন দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে।